আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর বার্ষিক পরীক্ষায় কোনো প্রশ্ন বোর্ড থেকে দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তা আমরা হচ্ছে নমুনা প্রশ্ন সমাধানটা এই কারণে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো আজকে চার নাম্বার পর্বে আমরা হচ্ছে কিছু রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা তিনটা পর্ব দেখে ফেলেছি। আমরা হচ্ছে প্রথম পর্বে এখানে যে পনেরোটা বহুনির্বাচনী প্রশ্ন ছিল এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তারপর দ্বিতীয় পর্বে এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলো দেখেছিলাম। তৃতীয় পর্বে মানে গত পর্বে রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল দশটা, প্রত্যেকটা দুই করে বিশ নাম্বার। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দেখেছি আমরা গত পর্বে, তিন নাম্বার পর্বে আর কি। আজকে চতুর্থ পর্বে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটা প্রশ্ন থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই পাঁচটা প্রশ্নের সমাধান আজকের ভিডিওতে আমরা দেখব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমি এই ভিডিওর কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। চলো শুরু করা যাক। এগারো নম্বরে আছে কি, নিচের অনুচ্ছেদ থেকে পাঁচ ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করো এবং কোনটি কোন প্রকারের লগ্ন তা উল্লেখ করো। প্রতিটা হচ্ছে পাঁচ নাম্বার করে। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল হইচই, অনিকাও দেখতে গেল। ব্যাপারখানা কি? ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠিটা ঘোরাচ্ছেন আর বলছেন, আটানব্বই, নিরানব্বই, একশো। কোন হতভাগা মিথ্যেবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে, বলেই ডাইনে বায়ে ধুমধাম লাঠির ঘা। বারো নম্বরে আছে বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হ্যাঁবাচক বাক্যকে নাবাচক বাক্য এবং নাবাচক বাক্যকে হ্যাঁবাচক বাক্যে রূপান্তর করো। সে অপরাধী নয়, আমি গত ক্লাসে উপস্থিত ছিলাম না, সাধারণত তিনি কোমল কণ্ঠে কথা বলেন, পরিস্থিতি আমাদের অনুকূলে নেই, এসব এভাবে কাজ করলে অবনতি হবে। তেরো নম্বরে আছে নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলো উত্তরপত্রে লেখো। তো পাঁচটা বাক্য আছে, নির্দেশনা অনুযায়ী কাজটি করতে হবে। চোদ্দো নম্বর, তোমার জীবনে একটি স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষারীতিতে রচনা করো। আর সর্বশেষ পনেরো নম্বরে আছে, মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আরও দুটি দল বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লেখো। রচনা লেখার সময় নিচের বিষয়সমূহ বিবেচনায় আনতে হবে: মেলার উদ্বোধন, প্রতিযোগী তাদের প্রজেক্ট, পুরস্কার ও সমাপনী পর্ব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা চলো এখন হচ্ছে আমরা এই পাঁচটা প্রশ্নের সমাধান দেখে নিই। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, আমরা এখান থেকে পাঁচটা থেকে যে কোনো তিনটা আমাদের অ্যান্সার করতে হবে। তো আমাদের এগারো নম্বর যেটা ছিল, এই অনুচ্ছেদ থেকে আমাদের পাঁচ ধরনের লগ্নযুক্ত শব্দ খুঁজে বের করতে হবে, আর কোনটা কোন প্রকারের লগ্ন সেটা আমাদের এখান থেকে বলতে হবে, ঠিক আছে?
দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল, হইচই। অনিকাও দেখতে গেল ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠিটা ঘোরাচ্ছেন আর বলছেন, আটানব্বই, নিরানব্বই, একশো। কোন হতভাগা মিথ্যেবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে, বলি ডাইনে বায়ে দুমদাম লাঠির খা। তো দেখো নিচে অনুচ্ছেদ থেকে আমরা হচ্ছে এখন পাঁচ ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করে কোনটি কোন প্রকারের লগ্নক তা উল্লেখ করলাম। প্রদত্ত শব্দ লগ্নক, লগ্নকের প্রকার, যেমন লোকের, লোকের এখানে লগ্নক কি এর, এটা হচ্ছে আবার শব্দ বিভক্তি, ঠিক আছে। লোকের কোথায় আছে? এই যে। তারপর দেখো অনিকাও, এটা আমরা আগেই দাগ দিয়েছিলাম, অনিকাও লগ্ন হচ্ছে এখানে ও, এটা হচ্ছে কি একটা বলক। তারপর আছে লাঠিটা, লগ্নক হচ্ছে এখানে টা, যেটা একটা নির্দেশক, ঠিক আছে। লাঠিটা কোথায় আছে? এই যে। তিনটা গেল, আরও দুইটা লাগবে আমাদের। চার নম্বরে আমরা কি বলতে পারি? বলেছিল, তাহলে এ ছিল, এ ছিল হচ্ছে কি একটা ক্রিয়া বিভক্তি, এই যে বলেছিল। আরেকটা বাকি আছে পাঁচ নম্বর, মিথ্যেবাদীরা, এখানে রা, রা হচ্ছে কি বচন। তাহলে আমরা পাঁচ ধরনের নির্দেশক এখানে দেখলাম, আর পাঁচ ধরনের লগ্নক দেখলাম আর কি। শেষেরটা কোথায় আছে? শেষেরটা কি ছিল? তার এক মিনিট, শেষেরটা ছিল হচ্ছে মিথ্যেবাদীরা, মিথ্যেবাদীরা হচ্ছে এই যে এখানে মিথ্যেবাদী, ঠিক আছে। তুমি চাইলে এখান থেকে আরও অনেকগুলো দিতে পারো, যেমন এই যে ব্যাপারখানা, এটা হচ্ছে এখানে তুমি এই যে বচনের জায়গায় ব্যবহার করতে পারো, ঠিক আছে। এভাবে করতে পারো তোমরা। তারপর দেখো বারো নম্বরে আছে বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হ্যাঁবাচক বাক্যকে নাবাচক বাক্য এবং নাবাচক বাক্যকে হ্যাঁবাচক বাক্যে রূপান্তর করো। তাহলে পাঁচটা বাক্য দেওয়া আছে, আমরা হচ্ছে সরাসরি অ্যান্সারে চলে যাই। এই বাক্যগুলো আমরা পড়বো এবং সেগুলোকে হচ্ছে আমরা নির্দেশনা অনুযায়ী কাজগুলো করব। দেখো আমাদের প্রথমে যেটা আছে এক নম্বরে, সে অপরাধী নয়। আমাদের কাজ হচ্ছে কি, আমরা শব্দ ব্যবহার করব বিপরীত শব্দ, আর হ্যাঁবাচক বাক্যকে নাবাচক বাক্যে রূপান্তর করব, নাবাচককে হ্যাঁবাচক রূপান্তর করব, কিন্তু অর্থ যেন সেমই থাকে। তাহলে সে অপরাধী নয়, তাহলে আমরা কি বলতে পারি এটা? সে নিরপরাধ। অপরাধী নয়, এটা ছিল নেগেটিভে, আমরা তাহলে পজিটিভ করব, হ্যাঁবাচক বাক্য, তাহলে কি নয় উঠে যাবে, আর অপরাধী বিপরীত বসবে, তার মানে কি নিরপরাধ। আর সে নিরপরাধ মানে কি সে অপরাধী নয়। দুই নম্বর আছে আমি গত ক্লাসে উপস্থিত ছিলাম না, তার মানে আমি গত ক্লাসে অনুপস্থিত ছিলাম। তিন নম্বরে আছে কি দেখো, সাধারণত তিনি কোমল কণ্ঠে কথা বলেন, এটা আছে হচ্ছে পজিটিভ, এটা আমাদের হচ্ছে নেগেটিভ বানাতে হবে, তাহলে সাধারণত তিনি কর্কশ কণ্ঠে কথা বলেন না। চার নম্বরে আছে কি পরিস্থিতি আমাদের অনুকূলে নেই, নেগেটিভে আছে, তাহলে পরিস্থিতি আমাদের প্রতিকূলে। পাঁচ নম্বরে আছে কীভাবে কাজ করলে অবনতি হবে, তাহলে এটা হচ্ছে পজিটিভে আছে, তাহলে এভাবে কাজ করলে উন্নতি হবে না, ঠিক আছে। নাবাচক বানালাম হ্যাঁবাচকটাকে, এভাবে করে হচ্ছে আমাদের এগুলো করতে হবে।
তারপর তেরো নম্বর কী আছে দেখো, নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে এই বাক্যগুলোকে উত্তরপত্রে লিখো। আমরা সরাসরি অ্যান্সারে চলে যাই। দেখো আমাদের এক নম্বর যেটা আছে, ওর এখন কি হবে, করুণাসূচক আবেগ যোগ করো। আহা, ওর এখন কি হবে, এই যে আহা, এটা হচ্ছে আমরা করুণাবাচক একটা আবেগ যোগ করলাম। দুই নাম্বার, জলদি দোকানে যাও, পাউরুটি কিনে আনো। দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো, মানে এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের যোজক যোগ করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি যে জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো, এবং হচ্ছে কি এখানে যোজক। তিন নাম্বার, তিনি বাড়িতে আসবেন, কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো, মানে আসবেন এটা হচ্ছে ক্রিয়া, একে আমাদের প্রশ্ন করতে হবে। তাহলে তিনি কবে আসবেন বা তিনি কিভাবে আসবেন, ঠিক আছে, এখানে কালবাচক, তাহলে কবে আসবেন এই প্রশ্নটা করতে হবে আমাদের, যেহেতু কালবাচক ক্রিয়া বলেছে। তো কী বলতে পারি, তিনি যথাসময়ে বাড়িতে আসবেন, ঠিক আছে। চার নাম্বার, অঙ্কটা ভুল করেছো, বিশেষণ যোগ করতে হবে। তাহলে কি বলতে পারি আমরা, অঙ্কটা তুমি পুরোপুরি ভুল করেছো। সর্বশেষ পাঁচ নম্বরে আছে বহুদিন অপেক্ষা করে আছি, অনুসর্গ যোগ করতে হবে। তাহলে অনুসর্গ যোগ করি আমরা, বহুদিন ধরে অপেক্ষা করে আছি, ধরে হচ্ছে এখানে একটা অনুসর্গ। তেরো নম্বর শেষ। চোদ্দো নম্বরে দেখো, তোমার জীবনের একটি স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষা রীতিতে রচনা করো, ঠিক আছে, সাধু রীতি না কিন্তু, আমরা যে ভাষায় কথা বলি সেই প্রমিত রীতিতে। তার সঙ্গে অ্যান্সারটা দেখি আমরা। আমার জীবনে একটি স্মরণীয় দিন কাটিয়েছিলাম শিক্ষা সফরে, নিচে এই দিনটি নিয়ে প্রমিত ভাষা রীতিতে একটি দিনলিপি নিচে দেওয়া হলো। ছাব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ রাত এগারোটা বিশ মিনিট, নীলক্ষেত, ঢাকা। আজ সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠলাম। দুদিনের শিক্ষা সফরের আজ দ্বিতীয় দিন। পুঁথিগত বিদ্যাকে অর্থবহ করতে আমাদের বিদ্যালয় প্রতি বছরই শিক্ষা সফরের আয়োজন করে থাকে। এরই ধারাবাহিকতায় আমরা পঞ্চাশ জন শিক্ষার্থীর একটি দল গতকাল এসেছি কুমিল্লার ময়নামতিতে। গত বছর আমাদের প্রতিষ্ঠান থেকে একদল গিয়েছিল বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে। আজ সকালে আমরা ময়নামতি পাহাড়ি অঞ্চলগুলোর অনেকাংশ ঘুরে দেখলাম। এখানকার অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে। এখানে আমরা অনেক ছবি তুলেছি। এরপর আমরা গেলাম বৌদ্ধবিহার ও বৌদ্ধ যুগের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন দেখতে। এখানকার মূল্যবান প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখে আমরা অভিভূত হয়েছি। এখানকার বিভিন্ন বস্তু সম্পর্কে নানা তথ্য উপাত্ত সংগ্রহ করলাম। সেগুলো বিদ্যালয় বার্ষিকীতে প্রকাশ করব বলে স্যারকে জানালাম। আমাদের সুশৃঙ্খল ঘোরাফেরা, বিভিন্ন বিষয় সম্পর্কে জানার আগ্রহ দেখে শিক্ষকরাও আনন্দিত। এখানে দেখে শেখার আনন্দ আর আমরা নতুন করে উপলব্ধি করলাম। বাংলাদেশের সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্যের এই অভিজ্ঞান আমাদের মনের সীমানাকে আরও প্রসারিত করবে। এখানকার ঐতিহাসিক চিহ্ন ও নিদর্শনসমূহ সংরক্ষণের জন্য পরামর্শসহ আমরা নিজেদের মতামত লিখিত প্রস্তাব আকারে যথাযথ কর্তৃপক্ষের কাছে পেশ করলাম। প্রস্তাব পেশ করায় আমাদের এই পরিকল্পনাকে তারা স্বাগত জানালেন। এভাবে সারাদিন আমাদের খুব আনন্দে কাটল। সর্বশেষ প্রশ্নটা হচ্ছে পনেরো নম্বর, মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আরও দুটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লেখো। রচনা লেখার সময় নিচের বিষয়সমূহ বিবেচনায় আনতে হবে। কী কী? মেলার উদ্বোধন, প্রতিযোগী ও তাদের প্রজেক্ট, পুরস্কার ও সমাপনী পর্ব। চলো শুরু করা যাক। সম্প্রতি আমার বিদ্যালয়ে অনুষ্ঠিত হওয়া বিজ্ঞান মেলা নিয়ে একটি তথ্যমূলক রচনা নিচে লেখা হলো।
বিজ্ঞান মেলা। সম্প্রতি আমার ক উচ্চ বিদ্যালয়ে, এখানে শিক্ষার্থীরা তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে, একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত বিজ্ঞান মেলায় আরও দুইটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। এগুলো হলো খ উচ্চ বিদ্যালয় এবং গ উচ্চ বিদ্যালয়। এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের আশেপাশে আরও দুইটা বিদ্যালয়ের নাম লিখবে, বা তোমরা হচ্ছে কোনো বিখ্যাত দুটো বিদ্যালয়ের নামও লিখতে পারো, তোমাদের ইচ্ছা। তো এই বিজ্ঞান মেলাটি উদ্বোধন করা হয় চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার সকাল দশটার সময়। উদ্বোধন করেন রায়পুরা উপজেলার শিক্ষা অফিসার জনাব আকমল হোসেন। এখানে তোমরা তোমাদের উপজেলার শিক্ষা অফিসারের নাম দিতে পারো, বা তোমাদের উপজেলার নাম দিতে পারো, শিক্ষা অফিসারের নাম না দিলে জনাব ক সাহেব বলে দিলে সমস্যা নেই। বিজ্ঞান মেলাটি আমাদের বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। এই মেলায় আমাদের বিদ্যালয়ের তিরিশ জন শিক্ষার্থী, খ উচ্চ বিদ্যালয়ের পনেরো জন শিক্ষার্থী এবং গ উচ্চ বিদ্যালয়ের পনেরো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এই মেলায় শিক্ষার্থীরা পনেরোটি স্টলে মোট পঞ্চাশটি প্রজেক্ট উপস্থাপন করে। এগুলোর মধ্যে সৌর প্যানেল, নবায়নযোগ্য শক্তির ব্যবহার ইত্যাদি আরও অনেক প্রজেক্ট ছিল। এই মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় পাঁচশো শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। বিজ্ঞান মেলাটির পরিবেশ ছিল অনেক সুন্দর ও সুশৃঙ্খল। সবশেষে পুরস্কার বিতরণ ও সমাপনী পর্ব অনুষ্ঠিত হয়। আমাদের বিদ্যালয়ের তিনটি দল পুরস্কার লাভ করে। তবে এই মেলায় প্রথম হয় গ উচ্চ বিদ্যালয়, তারা মোট আটটি পুরস্কার লাভ করে। আর খ উচ্চ বিদ্যালয়ের দুটি দলও পুরস্কার লাভ করে। পরে সমাপনী বক্তব্য রাখেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আফজাল রহমান। শিক্ষার্থীরা দেখো, এখানে আমাদের যে বিষয়গুলো মেনে লিখতে বলা হয়েছিল এই তথ্যমূলক রচনাটা, মেলার উদ্বোধন আমরা লিখেছি, প্রতিযোগী তাদের প্রজেক্ট সম্পর্কেও লিখেছি, পুরস্কার ও সমাপনী পর্ব সম্পর্কে আমরা লিখেছি। অর্থাৎ আমাদের প্রশ্ন অনুযায়ী হচ্ছে আমরা এই লেখাটা কিন্তু কমপ্লিট করেছি, ঠিক আছে। এরপর দেখো শিক্ষার্থীরা, আমরা আগামী পর্বে এখানে রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে যে কোনো পাঁচটি উত্তর দিতে হবে। এখানে আছেই পাঁচটা প্রশ্ন, এগুলো নিয়ে আমরা আগামী পর্বে আলোচনা করব। একটা পর্বে না হলে হয়তো আমাদের দুইটা পর্বে লাগতে পারে। তো আমরা এই সমাধানগুলো করা যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমরা প্রতিটা অধ্যায় থেকে এই ধরনের প্রশ্ন, সংক্ষিপ্ত, রচনামূলক, প্রেক্ষাপটবিহীন, প্রেক্ষাপট নির্ভর, তারপর হচ্ছে এক কথায় প্রশ্ন, এগুলো খুঁজে খুঁজে বের করে তোমাদের জন্য সাজেশন আগে দিয়ে দিব। খুব শীঘ্রই সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আপাতত হচ্ছে আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করছি। তো এই যে পাঁচটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, এই পাঁচটা প্রশ্নের সমাধান হচ্ছে আমরা আগামী পর্বগুলোতে করে দিব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এই পাঁচটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যেখান থেকে তোমাদের তিনটা অ্যান্সার করতে হবে। আমরা ইতিমধ্যেই পনেরোটা এমসিকিউ প্রশ্ন, দশটা এক কথায় প্রশ্ন, দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, দশটা পাঁচটা রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এগুলো করে ফেলেছি। আমাদের শুধু বাকি আছে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, এগুলো খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।